হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি জানাবো আমাদের সকলেরই খুবই পরিচিত একটি সাধারণ গাছের অসাধারণ গুণাগুণের কথা। বন্ধুরা, এই গাছটি কিন্তু আপনি আপনার বাড়ির আশেপাশে পেয়ে যাবেন। এই গাছটি কিন্তু খুবই উপকারী একটি গাছ। এই গাছটির পাওয়ারফুল সম্পর্কে এবং এই গাছটির উপকারিতা সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো। আপনাদের নিজের স্বার্থের জন্য এই ভিডিওটি কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর এই গাছটির শেকড়ের তথ্য কেউ আপনাকে বলবে না। এখনকার দিনে অনেক মানুষকেই আমরা দেখেছি, তারা যে কোনো তথ্য সংগ্রহ করার জন্য একাধিক সময় কিন্তু ব্যয় করে ফেলে। এভাবে কিন্তু তারা তাদের সম্পূর্ণ জীবনকে আস্তে আস্তে নষ্ট করে ফেলে। তবুও তারা এরকম তথ্য কখনোই প্রাপ্ত করতে পারে না। আমি আপনাদের সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, এটা কিন্তু সাধারণ গাছ হলেও এই গাছটির অসাধারণ গুণাগুণ আছে। সেটি যদি আপনারা জানতে পারেন তাহলে কাল থেকেই আপনারা এই গাছের যে শিকড় রয়েছে তা সেবন করতে আরম্ভ করে দেবেন। কারণ এই গাছের শিকড় শরীরকে গরম করার জন্য একমাত্র দারুণ ঔষধ। এই দারুণ ঔষধটি কখন সেবন করবেন, কিভাবে শরীরকে গরম করবেন সেটি জানতে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকতে হবে। কেননা কখন কি উপকারিতা সম্পর্কে বলবো বা এই শিকড়টির ব্যবহার সম্পর্কে বলবো আপনারা কখনোই জানতে পারবেন না যদি ভিডিওটি কেটে কেটে দেখেন। আর আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে প্রথমে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অন করে রাখুন, কারণ তার ফলে আমাদের পরের দিনের নতুন ভিডিওটি সবার প্রথম আপনি দেখতে পাবেন। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। আপনারা যে কোনো দিন এবং যে কোনো সময় এই গাছের শিকড়টি তুলে নিয়ে আসতে পারেন এবং আমি যেভাবে বলবো ঠিক সেইভাবেই ব্যবহার করবেন। এখনকার দিনে অধিকাংশ মেয়েদেরই গা গরম। স্বামী যদি না স্ত্রীর গরম মেটাতে পারে তাহলে গরমের জ্বালায় পড়ে শরীরের খিদে মেটাতে অনেকেই নোংরা পথে চলে যায়। আপনি কি চান আপনার স্ত্রী নোংরা পথে চলে যাক, অন্য কারো সাথে ঘনিষ্ঠ সম্পর্ক করে ফেলুক? আপনি এটা কখনোই চাইবেন না। কেউই কোনোদিনই চাইবে না যে স্ত্রীরা খারাপ পথে চলে যাক। কিন্তু স্ত্রীরা গা গরমের জ্বালায় ছটফট করতে করতে গরম সহ্য করতে না পেরে যার সাথে পারে ঘনিষ্ঠ সম্পর্ক করে ফেলে। কিন্তু আপনি জেনে গেলেও কিছু বুঝতে পারলেও কোনো কিছু করতে পারছেন না, কারণ আপনি আপনার স্ত্রীর কামের জ্বালা মেটাতে পারছেন না। আপনি একদিন সহবাস করে আর তিন দিন করতে পারছেন না এবং সহবাস করার পর একটুক্ষণেই আপনার জল বেরিয়ে যাচ্ছে, আপনার জল পাতলা হয়ে গেছে। আপনি যদি আপনার স্ত্রীকে শুধুমাত্র নিজের করে রাখতে চান ও স্ত্রীর যৌবনের জ্বালা মেটাতে চান, কামের জ্বালা মেটাতে চান ও স্ত্রীর মনে ভালোবাসা দিতে চান, তাহলে এই গাছের শিকড়টি আজই ব্যবহার করুন। এরপর আপনি যে কোনো দিন যে কোনো সময় এই গাছের শিকড়টি তুলে নিয়ে সোজা বাড়ি চলে আসবেন। বাড়িতে এসে পুরো শিকড়টি ভালোভাবে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবেন। শিকড়টি ধোয়া হয়ে গেলে গাছটি থেকে শিকড়টি আলাদা করে শিলবাটাতে মিহি করে বেটে নেবেন। বাটা হয়ে গেলে এক চা চামচ পরিমাণ বাটা একটি ছোট্ট গ্লাসে রেখে দেবেন। তারপর আপনি আপনার কাজকর্ম সেরে খাওয়া দাওয়া হয়ে গেলে ঠিক ঘুমোতে যাওয়ার এক ঘন্টা আগে এক গ্লাস গরম দুধের সঙ্গে ওই এক চামচ বাটাটি মিশিয়ে নেবেন এবং চামচে করে ভালোভাবে ঘাঁটিয়ে নেবেন। এরপর দুধটি কুসুম গরম অবস্থায় এলে দুধটিতে এক চামচ মধু মিশিয়ে খেয়ে নেবেন। খাওয়া হয়ে গেলে ঠিক এক ঘন্টা পরে প্রতিদিনের মতো আপনার স্ত্রীর কাছে শুতে যাবেন। আপনি যদি ঠিকঠাকভাবে আমার বলা নিয়মে শিকড়টি ব্যবহার করতে পারেন, আপনি আপনার শরীরের গরম ভাব নিজে নিজেই বুঝতে পারবেন এবং এই গরম ভাব আপনার সারা রাত থাকবে। আপনি আপনার স্ত্রীর সঙ্গে যেমন খুশি সহবাস করতে পারবেন এই সারা রাতের মধ্যে এবং আপনি আপনার স্ত্রীর গা গরমের জ্বালা মেটাতে পারবেন। আর একদিন সহবাস করার পর আপনার স্ত্রী কম করে পনেরো দিন আপনার কাছে সহবাস করতে চাইবে না। যদি আপনার স্ত্রীর কামের জ্বালা খুব বেশিও হয় তাহলেও কম করে এক সপ্তাহ আপনার ধারে কাছে আসবে না। এভাবে আপনি এই গাছের শিকড় সংগ্রহ করে আমি যেভাবে বলেছি ঠিক সেইভাবে ব্যবহার করবেন। যতদিন না আপনার স্ত্রীর কামের জ্বালা মেটে ততদিন ঠিক একইভাবে প্রতিদিন একই নিয়মে এবং একই পদ্ধতিতে ব্যবহার করে যাবেন। ভিডিও চলাকালীন আমি সব কিছুই জানিয়ে দিয়েছি, শুধুমাত্র এই গাছটির নাম বলিনি। এই গাছটির নাম সাদা নটে শাক। এই সাদা নটে শাক গাছটি আপনারা একটু খোঁজ করলে আপনাদের বাড়ির আশেপাশে পেয়ে যাবেন।
কিন্তু এই গাছটির শিকড়ে এত মহৎ উপকারিতা আছে তা আপনারা কখনোই ভাবতে পারেননি। এই গাছটি ব্যবহার করলে আপনারা অবশ্যই কাজ পাবেন। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি দেখে যদি মনে হয় যে আপনাদের এতটুকুনও উপকারিতা হতে পারে তাহলে ব্যবহার করবেন, না হলে ব্যবহার করবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আপনাদের উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। কথা হবে আবার পরবর্তী ভিডিওতে।